সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে, অর্পিতা আপা, আমাদের এহতেশাম ভাই, জোনায়েদ ভাই, আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন, এনসিপি কে সিলেটে শক্তিশালী করেন। এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়। এনসিপি উঠে এসেছে সংকট থেকে, সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে। ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য। এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর, আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার, আমাদের দেশটা হয়েছে প্রশাসনের, আমাদের দেশটা হয়েছে আর্মিদের, আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব। প্রিয় সিলেটবাসী, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি, আমাদের সামনে লড়াই রয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে, তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? ও এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার ইনকিলাব, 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 ইনকিলাব। নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে। আমরা বলবো চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপ দাদা। ওই চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপ দাদার, চাঁদাবাজার দখলদার। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব।
আপনারা সব ভালো।
আছেননি? আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে সব এখানে আইছেন। আর আমরা যত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা সবরে আমরা তিনশো সাত আলিয়ার দেশ সিলেটে স্বাগতম। আমি আজকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে এই সিলেটের মাটিতে আসছি। এই সিলেটের মেয়ে আমি, এই সিলেটের মাটিতে আমি বড় হয়েছি। আমি আজকে সিলেটে আসছি। এখানে আমাদের এই যে সিলেটের সংগ্রাম, সেই সংগ্রাম আমাদেরকে বারবার অনুপ্রেরণা জাগায়। এই পদযাত্রা শুধু একটি প্রতিজ্ঞা না, এই পদযাত্রা শুধু একটি পদযাত্রা না, এই পদযাত্রা একটা প্রতিজ্ঞা, একটা ডাক, যে ডাক হলো গিয়ে নতুন বাংলাদেশের, যে ডাক হলো গিয়ে সাহসের। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। গত চার দিন আগে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আমরা হারিয়েছি আমাদের অনেক প্রিয় মুখ। আমি সেই সকল নিহত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা এবং আমাদের যত নিহত ভাই বোনেরা আছেন এই মাইলস্টোন দুর্ঘটনায় তাদের তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহতরা আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় সিলেটবাসী, আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের জুলাইয়ের যারা শহীদরা আছেন, যারা তাদের জীবন উৎসর্গ করেছেন একটা ফেসিস্ট সরকার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য। তারা এই সরকার থেকে আমাদেরকে মুক্ত করেছিলেন বলেই আমরা লড়াইয়ের অনুপ্রেরণা পাই। আমরা দেখেছি এখনো বাংলাদেশে চাঁদাবাজ, দুর্নীতি, জুলুম চলছে, এখনো মানুষজনকে মারা হচ্ছে চাঁদার জন্য। আমরা বলতে চাই এই বাংলাদেশে আর চাঁদাবাজি দুর্নীতি চলবে না, এই বাংলাদেশে আর কোনো পরিবারতন্ত্র চলবে না। এই বাংলাদেশ হবে শুধু আমাদের জনগণের, এই বাংলাদেশ হবে শুধুমাত্র আমাদের জনগণের, ক্ষমতা হবে জনগণের। আমি আমার আরো বলতে চাই, আমার যারা বোনরা আছেন তাদের প্রতি, আমরা মেয়েরা রাজনীতিতে আসতে ভয় পাই, আমাদের ভয় থাকে, আমাদের সামাজিকতার ভয় থাকে, আমাদের কটু কথা শোনার ভয় থাকে। আমি বলতে চাই আমাদের মেয়েদেরকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। একটা দিন এরকম আসবে যখন মেয়েরা শুধু রান্নাঘরে থাকবে না, মেয়েরা থাকবে মঞ্চে, মেয়েরা থাকবে ডিসিশন মেকিং টেবিলে, এবং এটা কোনো ব্যতিক্রম হবে না, এটাই হবে সমাজের বাস্তবতা। আমার স্বপ্ন, আমার স্বপ্ন খুবই সাধারণ। আমার স্বপ্ন হলো গিয়ে এই দেশ হবে একটা সুস্থ, নিরাপদ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই দেশে কোনো গরিব শিশু বঞ্চিত থাকবে না, এই দেশে কোনো দুঃশাসন থাকবে না, এই দেশে আমরা ধর্মের নামে আর মানুষের মধ্যে কোনো বিভাজন করব না। আমরা সকল ধর্মের মানুষ এই দেশে শান্তিতে থাকবো, সকল দেশ, সকল ধর্মের মানুষ আমরা তাদের মর্যাদা নিয়ে এই দেশে থাকবো।